আজকের তাখতি নম্বর পাঁচ হুরুফেলিন পাঠ করব। হুরুফেলিন দুইটি, ওয়াউলিন ইয়ালিন। ওয়াও সাকিনের ডান দিকে যাবার থাকলে ওয়াউলিন হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং ইয়া সাকিনের ডান দিকে যাবার থাকলে ইয়ালিন হয়। ওয়াউলিন এবং ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। আমরা মুখস্থ করে নেব এখানকার এই লেখাটুকু, যেটা কায়দা। এখানে যেমন আছে হুবহু মুখস্থ করতে পারি, বা আমি যেভাবে বলছি সেভাবে মুখস্থ করলে সবথেকে সুবিধা হবে। এরকমভাবে তাখতি নম্বর পাঁচ, হুরুফেলিন, হুরুফেলিন দুইটি, ওয়াউলিন ইয়ালিন। ওয়াও সাকিনের ডান দিকে যাবার থাকলে ওয়াউলিন হয়, ইয়া সাকিনের ডান দিকে যাবার থাকলে ইয়ালিন হয়। ওয়াউলিন ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। আরও একবার বলছি, তাখতি নম্বর পাঁচ, হুরুফেলিন, হুরুফেলিন দুইটি, ওয়াউলিন ইয়ালিন। ও সাকিনের ডান দিকে যাবার থাকলে ওয়াউলিন হয়, ইয়া সাকিনের ডান দিকে যাবার থাকলে ইয়ালিন হয়। ওয়াউলিন ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। আর এভাবে ইজরা করে পড়বো। আও হামজা ওয়াও জাবার আও, বাউ বা ওয়াও জাবার বাউ, তাও তা ওয়াও জাবার তাও, সাউ সা ওয়াও জাবার সাউ, যাও জিম ওয়াও জাবার যাও, হাউ হা ওয়াও জাবার হাউ, খৌ খ ওয়াও জাবার খৌ, দাউ দাল ওয়াও জাবার দাউ, যাও জাল ওয়াও জাবার যাও, রৌ র ওয়াও জাবার রৌ, যাও জা ওয়াও জাবার যাও, সাউ সিন ওয়াও জাবার সাউ, শাউ শিন ওয়াও জাবার শাউ, সৌ সদ ওয়াও জাবার সৌ, দৌ ضاد ওয়াও জাবার দৌ, তৌ তা ওয়াও জাবার তৌ, জৌ জা ওয়াও জাবার জৌ, আউ আইন ওয়াও জাবার আউ, গৌ গৌ গাইন ওয়াও জাবার গৌ, ফাউ ফা ওয়াও জাবার ফাউ, কৌ কফ ওয়াও জাবার কৌ, কেউ কাফ ওয়াও জাবার কৌ, লাউ লাম ওয়াও জাবার লাউ, মাউ মিম ওয়াও জাবার মাউ, নাউ নুন ওয়াও জাবার নাউ, ওয়াও ওয়া ওয়াও জাবার ওয়াও, ওয়াও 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 জাবার ওয়াও, how হা ওয়াও জাবার হাউ, আউ হামজা ওয়াও জাবার আউ, ইয়াউ ইয়া ওয়াও জাবার ইয়াউ। এই ইজরাটা সুন্দর করে বুঝে পড়ে নিতে হবে, তা না হলে আগে পড়তে অনেক অসুবিধা হবে।
এখন আমি রিডিং পড়ছি, ভালো করে বুঝে নেন।
আউ বাউ তাউ সাউ যাও হাউ খৌ দাউ যাউ রৌ যাউ সাউ শাউ সৌ দৌ তৌ জৌ আউ গৌ ফাউ কৌ কেউ লাউ মাউ নাউ ওয়াও how আউ ইয়াউ। এই রিডিং পড়াটা এবং ইজরাটা সুন্দর করে পড়ে বুঝে নিতে হবে, তা না হলে আগে পড়তে অনেক অসুবিধা হবে। আগে সব এরকমই আসবে। আচ্ছা, অনুশীলনীতে এক্ষুনি দেখলে আমরা বুঝতে পারবো যে কিভাবে পড়তে হচ্ছে বা কীভাবে পড়তে হবে। অনুশীলনীতে রয়েছে, আমরা এক্ষুনি পড়েছি আও, তো হামজা বাউ জাবার আও, ফাজের ফি হারকাতের পূর্বে, অনেক পূর্বে হারকাত জাবার যে পেশকা হারকাত বলা হয়, ফা নিচে যে থাকলে ফি হয়, তাহলে বলবো আও হামজা ও জাবার আও, ফি ফাজের ফি, আও ফি, হা ওয়াও জাবার হাও, আমি এক্ষুনি পড়ে দেখালাম আও বাউ তাও সাউ যাও হাউ, তো হা ওয়াও জাবার হাউ।
যেমন এক থেকে দশ পর্যন্ত জানা থাকলে তারপরে আবার নামটা জানা থাকলে তাহলে গুনতে সুবিধা হয়, গণনা করতে সুবিধা হয়। সাতের নামটা, আটের নামটা, নয়ের নামটা। তেমনি যদি এই আউ বাউ তাও যেটা আমি পড়ে দেখালাম এটাই ঠিক নামতার মতো, যদি ওগুলো মুখস্থ থাকে তাহলে যোগ করতে সুবিধা হবে। এটা যোগ যোগ করে পড়া হবে। আগে কোরআন শরীফও পড়তে তখনই সুবিধা হবে যখন এই যোগগুলো করতে পারবো। তো হাও জাবার হাউ, লা লাম জাবার লা, হাউলা, সদ ওয়াও জাবার সাউ, মু মিম পেশ মু, সৌমু, সিন ওয়াও জাবার সাউ, ফা ফা জাবার ফা, সাউফা, কাফ ওয়াও জাবার কাউ, সা সা জাবার সা, কাউসা, র র জাবার র, কাউসার, শা শিন জাবার শা, র ওয়াও জাবার রও, শারৌ, হু হা পেশ হু, শারৌ হু, ইয়া ইয়া খাড়া জাবার ইয়া, কৌ, কফ ও জাবার কৌ, ইয়া কৌ, মি মিম জের মি, ইয়া কৌমি, মিম ও জাবার মাউ, উ হামজা উল্টা পেশ উ, মাউ উ, দা দাল জাবার দা, মাউ উ দা, তু তা পেশ তু, মাউ উ দা তু। একেবারে এবারে ইজরা পরে আমরা রিডিং পড়ব। আউফি, হাউলা, সৌমু, সৌফা, কাউসার, শারৌহু, ইয়া কৌমি, মাউউদাতু।